আমরা অনেক সময় গলাবাজি করি যে আমি এমন একজন পীর সাহেবের ভক্ত বা তিনি জান্নাতে গেলে মুরিদ আমিও যাব। এরকম কথা কি সমাজে হয় হয় না হয় না হয় ভালো কথা আমি একবার এরকম স্টেজে বসে বলছি যে আমার দাদা হজুর জান্নাতে গেলে আমিও যাব আমরা তার মত পথের উপর আছি তা এত একটা যুবক যুবকেরা তো একটা দুষ্ট হয় বলছে যে হুজুর আপনার দাদা শ্বশুর দাদা হুজুর যে জান্নাতে গেছে আপনি দেখে আছেন তো কথা বুঝেন কোন মানুষ যে জান্নাতে গেছে আমরা কি করে বলবো আমাদের কোরআন এবং সুন্নার আলোকে আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নিজে লিখেছেন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির এর আকিদা ব্যাখ্যা করে ইমাম তহাবি লিখেছেন যার নাম কোরআনে অথবা হাদিসে নেই যার ব্যাপারে আল্লাহ কোরআনে অথবা হাদিসে নাম ধরে জান্নাতে যাবে এরকম বলেননি এই রকম কোন মানুষকে কোন মানুষকে নাম ধরে সাক্ষী দিয়ে নিশ্চিতভাবে বলা যাবে না যে ওই লোকটা জান্নাতে যাবে যত বড় আমল হোক আমরা আশা করব যে আল্লাহ যদি কবুল করে উনি জান্নাতে যেতে পারে কথা বুঝেননি কাজেই কার এবাদত আল্লাহ কবুল করেছে আমরা কেউ জানি না লক্ষ কোটি কারামত সহ জাহান্নামে যাবে আল্লাহ কোরআনে বলেছেন কোরআনে অতলওয়ালা হিমনাব আল্লাহ দী আ তাই না হু আয়া তিনা ফানসালা খামিনহা ফাত বা অ সাইতান ও আল্লাহ নিজে বলছেন একজন আল্লাহর অলিকে আল্লাহ নিজে কারামত আয়াত দিয়ে দিছিলেন যা বলতো মুখ দিয়ে তাই হয়ে যেত দোয়া কবুল হয়ে যেত বৃষ্টি হতো কারামত মজা যায় ভরা আল্লাহর হুকুম অমান্য করার কারণে আল্লাহ টান মেরে সব সিনিয়ে নিলেন তাকে জাহান নামের বানিয়ে দিলেন কাজেই কে মরণ পন্থ মকবুল হয়ে মরেছে কে জান্নাতে যাবে কেউ বলতে পারে না গলাবাজি করলে হবে না হাদিস আল্লাহ রসুল সাল্লাহ ভাই আল্লাহ আল্লাহর এত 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 বড় মানুষ ছিলেন যুগে যখন মদ খাওয়া হারাম ছিল না তিনি কখনো মদ খাননি কখনো মূর্তি পূজা করেননি আল্লাহ রসুল এত ভালোবাসতেন যে তার মৃত্যুর পরে তার লাশের মুখে চুমুখে চোখের পানিতে দাড়ি ভিজিয়ে ফেলেছেন নীরব কান্নাই নিজে জানাজা পড়িয়েছেন নিজে হাতে করে নিয়ে লাশ কবরে রেখেছেন সেই ওসমান তার মৃত্যুর পরে মদিনায় যার বাড়িতে তার ভাই পাতিয়ে দিয়েছিলেন সেই ভাই তার স্ত্রী আফসোস করে বলছেন শাহাদাতাত আলাইকিয়া বালাকান লাকাদ আকরামাক আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি ওসমান নিশ্চয় আল্লাহ আপনাকে সম্মানিত করে রেখেছেন অর্থাৎ কবরে তিনি ভালো আছেন আমি সাক্ষী দিচ্ছি রসোল্লা শুনে ফেলেছে শুনে বলছেন অমায়ুদ্রিক তুমি কি করে জানলে কবরে ওসমান এমনি মাজুন ভালো আছে কবরে মানুষেরা কেমন থাকে আল্লাহর ওরিরা জানে না ভাই বলতে পারে না পারে না পারে না অবশ্যই পারে বলে না কবর আছে অমুক কবরে ভালো না খারাপ বলেন না হুজুরা বলতে পারে না পারে না বলেন না পারে আমাদের হুজুরা পারেন অন্তত কিন্তু মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের সাহাবি তিনি বলছেন ওল্লাহ ইয়া রসুল্লাহ আদরি ইয়া রসুলল্লা কবরে ওসমান কেমন আছেন আমি তো বলতে পারো না আমার তো কোনো ক্ষমতা নেই জানার তবে আমার একটা বিশ্বাস যে এত বড় মানুষ ছিলেন আল্লাহ যদি তাকে ভালো না রাখেন সম্মানে রাখেন তাহলে কাকে রাখবেন কথা বোঝেন আমাদের হুজুররা পারেন আর নবী সাহাবিরা তাহলে বড় বুজুর্গ কারা ঠিক না তাহলে আমাদের হুজুররা বড় বুজুর্গ অথবা আমরা নউজবিল্লাহ বড় ভন্ড কথা বলছেন আসলে ভাই এগুলো সব ভন্ডামিতে চলে গেছে কাশ কারোর কোনো ক্ষমতা নয় হঠাৎ কেউ হয়তো একটা কাশ অনুভব করতে পারেন এটাও শরীয়তের দলিল না উনি দেখেছেন একটা লোক কবরে খারাপ আছে এটা উল্টো হতে পারে শতান দেখাতে পারে কাজেই কেউ কবরে কি আছে বলতে পারে না আর কাশ কারোর কোনো ক্ষমতা নয় যেটা বলছিলাম আল্লাহ রসুল সাহেব আর কি বলছেন ওল্লাহি অ ইন্নিল রসুল উল্লাহি অ ইন্নিল আরসুল আহু ল খাইর ওয়ালা আদিরি মাই ফালুবি ওলা বেকুম আল্লাহর কসম করে বলছি আমি আল্লাহ রসুল হয়ে বলছি আমি আশা করি জসমানকে আল্লাহ ভালো রাখবেন ভালো করবেন কিন্তু কেয়ামতে কার কি অবস্থা হবে আমি মোহাম্মাদ আমি রসুল হয়েও বলতে পারবো না কথা বোঝেননি সবকিছু কার হাতে আল্লাহর হাতে তা যেটা বলছিলাম ভাইরা আমরা অনেক গলাবাজি করি তবে নিজের ভালো নিজে বোঝা দরকার নিজের ভালো নিজে বোঝা দরকার না কবরে গেলাম কবরে যাওয়ার পরে জীবনে অনেক ভালো কাজ করেছি নিয়ে তাছে কবরে গেলে ফেরাস তারা ফুলের বিছানা বসিয়ে দেবে কিন্তু যে দেখলাম দোড়মুষ নিয়ে বসে আছে আমি বললাম না আমি তো অনেক কাম করছি ফেরেস্তরা বললো যা করেছো উল্টো হয়েছে সব সেরেক কুপুর বেদাত হয়েছে তোমার এখন দুর্মুষ তোলে না আমার হুজুর বলে দিছিল তুমি ডাকলে আমি শিওরে আসবো এটা আমার হুজুরে ডেকে দাও শিওরে আসবে হুজুর আসলো না তখন আপনি বললেন যে না আমার কোন দোষ নেই আবদুল্লাহ জাহাঙ্গীর এত বড় পীর সাহেবের জামাই মদিনাই মক্কায় পড়া আমি তার কথা মতো আমার কোন দোষ নেই আমার তুমি অধরোগে তখন ফেরেস্তা তো আপনাকে রেখে চলে যাবে নাকি তখন আপনি বললেন ঠিক আছে আমার ভুলই হয়েছে শুধু শুনে হয় ঠিক হয়নি শোনার সাথে আসলে আল্লাহর কথা নবীর কথা পড়া দরকার ছিল কে ঠিক বলছে কে ভুল বলছে অন্তত বোঝা দরকার ছিল এটা ভুল হয়েছে ভাই এবারের মতো মাপ করে দেয় এবার দুনিয়ায় পাঠায় দেয় এবার যদি কোনো আবার ভুল করে আবার সাইজ করো দুনিয়ায় তো আবার দিয়ে দেবে ফেরস্তাদা তো ভাইরা একটাই জীবন আল্লাহর কোরান নবীর হাদিস যেটা বলছে এটাতে কারোর কোনো সন্দেহ নেই আছে নাকি আর হুজুররা এক একজন এক একটা বলছেন একজন বলছে ভুল একজন বলছে ঠিক সন্দেহ আছে তো জীবন একটাই রিস্ক নেব কেন কথা বোঝেন না কেউ বলছে যে এই ব্যাংকে টাকা খাটা নিশ্চিত পাবি কম হোক বেশি হোক আর বলছে ওই যে কাজলের ওখানে দে অনেক পাবি কেউ বলছে দিস নিয়ে মার যাবে আপনি যদি সত্য বুদ্ধিমান হন কোথায় দেবেন ব্যাংকে দেবেন তো ভাইরা আল্লাহর কোরআন যেটা বলছে রস হাদিস যেটা বলছে এটার ব্যাপারে কোনো আছে নাকি তে কাজেই আল্লাহর নবীর হাদিস পড়ব তবে মনে রাখতে হবে এটা পড়ে আমরা মুক্তি হব না আলেমদের কাছে যেতে হবে তবে আপনি কোরআন হাদিস পড়লে কোন আলেম ভুল বলছে কোন আলেম ঠিক বলছে বোঝার ক্ষমতাটা আসবে কি বুঝতে পেরেছেন এজন্য আমরা কোরআন পড়ব কোরআনকে সামনে রাখবো কোন পীর জান্নাতে যাবেন কে যাবেন না আমরা জানি না কিন্তু কোরআন যে জান্নাতে যাবে সন্দেহ আছে কারণ আল্লাহ রসলান সাক্ষ্য দিচ্ছেন যে কোরআনকে তুমি মুর্শিদ বানাও কোরআন কে তোমার ইমাম বানাও এই কোরআন তোমাকে জান্নাতে নেবেই তো ভাইয়েরা কোরআন পড়তে হবে সবাই অল্প হলো বেশি হলো কোরআন পড়বেন কোরআন বোঝার চেষ্টা করবেন হাদিস পড়বেন হাদিস বোঝার চেষ্টা করবেন পাশাপাশি আলেমদের সহপথে যাবেন আলেমদের মহব্বত করবেন আলেমদের সমালোচনা করবেন না কথা কি বুঝতে পেরেছেন আমরা কোরআন পড়ি না আগেই বলেছি হাদিস পড়ি না গতানুগতিকতায় চলি যারা একটু পড়েন পড়েই সমালোচনা শুরু করেন আমি নিজে ভুক্তভোগী যেহেতু আমার বই লোকে পড়ে যেখানে যাই অনেকেই দেখা করেন শিক্ষিত মানুষ হুজুর আলেমরা কিচ্ছু বোঝে না তা আলেমরা বোঝে না আপনারা কি করে বললে বুঝলেন আমার বই পড়ে অমকের বই সব বুঝলেন আর আলেমরা সারা জীবন কোরআন পড়ে কিছু বুঝলেন না আমার সাথে বিরোধিতা করে বলে আর আমরা কিছু বুঝলো না না আপনারা আলেমদের মহব্বত করবেন সাথে যাবেন আলেমরা যদি বোঝেন ভুল বলছে আলেমদের আদবের সাথে বলবেন যে হুজুর আপনি যেটা বললেন এই হাদিসে মেলছে না হুজুর আমাদের বুঝোই দেন ভালো করে আলেমদের দেওয়াল দেওয়ালে পিঠবা দিয়ে দেন তাদের পড়তে বলেন তাদের পড়ে বুঝাতে বলেন তাদের আন্দাজ কথা মানবেন না কিন্তু আলেমদের সমালোচনা করে লাভ কারণ আলেম আপনার দিনের জন্য জীবন কাটিয়েছেন ভুল করতে পারেন আপনি তার ভুল ধরে দেন পিছনে সমালোচনা করা রাত দিন আলেমদের বিরুদ্ধে বলা এটার ভিতরে কোনো খায়ের নেই কথাকে বুঝতে পেরেছেন আল্লাহ তালা সবাইকে তৌফিক দান করুন আমিন